বারমুডা ট্রায়াঙ্গেল আজও কেন উধাও হয়ে যায় জাহাজ ও বিমান? উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি রহস্যময় অঞ্চল, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। ফ্লোরিডা, বারমুডা ও পুয়ের্তো রিকো এই তিনটি স্থানের মধ্যে গঠিত কাল্পনিক ত্রিভুজটি বিখ্যাত তার রহস্যজনক নিখোঁজ হওয়ার ঘটনাগুলোর জন্য। শত শত বছর ধরে বহু জাহাজ ও বিমান এখানে উধাও হয়ে গেছে, যার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। এই এলাকার সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর। মার্কিন নৌবাহিনীর পাঁচটি যুদ্ধ বিমান ফ্লাইট উনিশ একটি প্রশিক্ষণ মিশনে গিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপর তাদের খুঁজতে যাওয়া একটি উদ্ধারকারী বিমানও হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। এই ঘটনার পর থেকেই বারমুডা ট্রায়াঙ্গেল বিশ্বজুড়ে রহস্য ও ভয়ের প্রতীক হয়ে ওঠে। বিজ্ঞানীরা এই ঘটনার পেছনে বেশ কয়েকটি বাস্তব ব্যাখ্যা দিয়েছেন। সবচেয়ে প্রচলিত ব্যাখ্যাগুলোর মধ্যে রয়েছে আকস্মিক আবহাওয়া পরিবর্তন, ঝড় ও তুফানের প্রকোপ, গালফ স্ট্রিমের স্রোত এবং মিথেন গ্যাসের বিস্ফোরণ। সমুদ্রের নিচে জমে থাকা মিথেন গ্যাস হঠাৎ করে পানিতে উঠলে জাহাজের ভাসমান ক্ষমতা কমে যায় এবং তা দ্রুত ডুবে যেতে পারে। অনেক বিশেষজ্ঞ বলেন, প্রযুক্তির অভাব ও মানবিক ভুলও এসব ঘটনার জন্য দায়ী হতে পারে। এছাড়া কিছু অংশে কম্পাসের চৌম্বকীয় বিচ্যুতির কারণে দিক নির্ধারণে বিভ্রান্তি তৈরি হয়, যা দুর্ঘটনার অন্যতম কারণ। তবে অন্যদিকে রহস্যপ্রেমীরা এই ঘটনাগুলোর পেছনে অতিপ্রাকৃত শক্তি, এলিয়েন, টাইম ট্রাভেল বা সমুদ্রের নিচে থাকা হারানো সভ্যতা আটলান্টিস এর প্রভাবের কথাও বলেন। যদিও এসব দাবির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও জনমনে কৌতূহলের কমতি নেই। আজকের দিনে উন্নত প্রযুক্তি, রাডার, জিপিএস এবং আবহাওয়া অগ্রিম পূর্বাভাস ব্যবহারের ফলে বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় দুর্ঘটনার হার অনেকটাই কমে এসেছে। তবে এই অঞ্চল নিয়ে মানুষের কল্পনা, রহস্য এবং আলোচনা আজও থেমে নেই। বারমুডা ট্রায়াঙ্গেল শুধু কি বাস্তব, নাকি এর পেছনে রয়েছে কোনো অজানা শক্তির হাত? উত্তর এখনও অজানা। কিন্তু এই রহস্যময় ত্রিভুজ বিশ্বের অন্যতম আলোচিত এক রহস্য হয়েই থাকবে। এরকম আরও তথ্য পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। জুথি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।